যখন মাজারটি ভাঙতাছে তখন আমি মাজার ভাঙার পক্ষে আছি। হ্যাঁ হুজুর, কি মাজার ভাঙার পক্ষে আপনারা শুননি? হ্যাঁ আমি শুননি, কিন্তু আমি ওই মাজার ভাঙার পক্ষে আছিলাম। আমি কইছি শুধু মাজার যে ভাঙতেছ ইচ্ছা মতো ভাঙ্গ, কিন্তু এরা যে মাজার ভাঙছে উপরে ইটটি শুধু ভাঙছে। আমি কইছিলাম তলাটা পর্যন্ত খুইরা দেখ, আল্লাহর ওলিরা যদি সত্য হয় ওই জায়গায় জিন্দা আছে। কথা কোন ঠিক কিনা? মাজারটি ভাঙতেছে আপনার সান যতলা মাজার ভাঙছে একটা লোক মাদ্রাসা নাই। এই মিয়া, যদি মাজারটির লগে যদি মাদ্রাসা থাকতো, মাদ্রাসায় যদি দুই চারি পাঁচশো পোলা ফাইন থাকতো, যে ফকিন্নির ফলারা মাজার ভাঙতে হয়েছিল, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই বান্দারা মাদ্রাসার দুই তিনশো ছাত্র যদি দুই তিনশো লাঠি লইয়ে ধরে নিতে ফকিন্নির ফলার খবর থাকতো? তাহলে ওই মাজারের খাদেমরার বিরুদ্ধে আমি কেন? এই মাজারের খাদেমরা যা গরু হয়েছে ছাগল আছে টিয়া ডিকে নিজের পকেট বাড়ি করছে। কথা কন না কা, ঠিক না? যদি মাদ্রাসা করতো, মাদ্রাসা যদি চারি পাঁচশো পোলাপান থাকতো, এ পোলাপান যদি ধরে নিত তো মাজার ভাঙার সাহস ছিল কোনো ফকিন্নির পোলার? তাহলে দোষ কি মাজারওয়ালার না মাজারের খাদেমরার? এই খাদেমরারে প্রতিহত করেন আপনারা। আছে না? আর এই জন্য চাইয়া দেখেন যে মাজারের আন্ডারে মাদ্রাসা আছে, কই রেজবিয়া দরবারে মাদ্রাসা আছে না? ভাঙে না কা? পাড়াই লইব, কথা কয় না। শাহপুর দরবার মাদ্রাসা আছে না? ভাঙে না কা? শাহ আব্দুল্লাহ গাজীপুরি দরবারের পাশে মাদ্রাসা আছে না? ভাঙে না কা? বোঝা গেছে এই মাজারের খাদেমরা ব্যবসা করছে না, মাজারের লগে মাদ্রাসা কইরা সুন্নিয়তের ঘাঁটি দ্বারা শক্ত করছে। আপনারা আমার লাগে দোয়া করেন, আপনাদের দোয়া কুমিল্লা শহরের চকবাজার নূরপুর চৌমুহনীতে তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, এই মাদ্রাসা সহ মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা সহ মোট ছয়টা মাদ্রাসা, আর ছয়টা মাদ্রাসা এগারোশো সত্তর জন ফোলা পাইন। আর শামীম দাদা এগারোশো সত্তর জন ফোলা পাইন লইয়া কুমিল্লা বিশ্ব রোডে নামলে ঘোড়া হয়ে যাবে, ঘোড়া। আমরা ফোলাফাইন লইয়া নাইমা, আমরা দেশের অরাজকতা তৈরি করি না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তি প্রতিষ্ঠার মানুষ, ঠিক না? আমরা ফোলাফাইন দিয়ে যুদ্ধ করাই না, ফোলাইন দিয়ে বিখ্যাত এটা করাই হইনি, এটা বাধ্য। আল্লাহ বোঝার তো ফিক। ফোলাফাইনের মা বাবা আমার কাছে দিল টিয়া দিয়ে ফরাইতে, আমি এই ফোলার নামাই দিছি মাদ্রাসার লেগে, এতিমখানার কথা বাদ দাও, এটির কথা বাদ দাও, এটি যার যার খুশি মুশকিল। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেয় না। এরা ভিক্ষা করতে পারবো এর লাগে আল্লাহ এরা তৌফিক দিছে, ওই জায়গায় দিছে। সুন্নি ফোলাফাইন ভাবতো না, লাগে দিছে। আমি যখন মাদ্রাসায় পড়ছি, আমি যখন মাদ্রাসায় পড়ছি লজিং এ ছিলাম, লজিং। আমি যখন ছোট কারিয়ানা মাদ্রাসায় পড়ি তখনও লজিং ছিলাম। যে ঘরে খাইতাম আমার আত্মীয় হয় মানা করে দিছে, মানা করার পর দুই বেলা খানা খাইছি না। আমার হুজুরে আমার দিকে তাকায় কি তারে তোর মুখটা তো হোঁড়া দেয়া যায়। আমি বললাম হুজুর আমি জানি খাইতাম আমার না করে দিছে। কত না আত্মীয়। আমি বললাম হুজুর আত্মীয় খাওয়াইছে না। হুজুর অসুবিধা নাই, আমার ভাতটি অর্ধেক করে খা। তো হুজুরের ভাতে, হুজুর মুরব্বী মানুষ ছিল, ভাত একবার জাউয়ের মতো আর ডাল দিত, ডাল দিয়ে কোনো রকম খাইতো, বাড়ি বাঘ মারা। ওই হুজুরে আমারে কইছে খায়ালা আল্লাহ উত্তম ব্যবস্থা করে দিব। তখন আমি আমার চোখের পানি পড়ছে আর খাবারটা খাইছি। ঠিকই আসরের নামাজের সময় এক লোক আইয়া কইতেছে যে হুজুর একটা খোলা দেন না, আমার নাতিটারে পড়াইতো।
আল্লাহ রহমতে তিন বেলা না চার বেলা খানা খাওয়াইছে।
তিন বেলা না চার বেলা খানা খাওয়াইছে।
ওই লোকটা মারা গেছে, দোয়া করবেন তার জন্য।
মারা গেছে, দোয়া করেন তার জন্য।
চার বেলা খানা খাওয়াইছে।
চার বেলা খানা খাওয়াইছে।
আমি আল্লাহর কাছে কইছি, আল্লাহ এই কষ্টর পরিশ্রমের পড়ালেখা আমার এটা একবার নির্দ্বিধায় একবার বৃথা চলে যাবে যদি আপনি আমি দুনিয়াতে কিছু না করতে পারি।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ কষ্ট পরিশ্রমের পড়ালেখা আমার এটা একবারে নির্দ্বিধায় একবার বৃথা চলে যাবে যদি আপনি আমি দুনিয়াতে কিছু না আল্লাহ আপনি আমার দিয়ে কিছু করেন, আল্লাহ করাইছেন।
আল্লাহ আপনি আমার দিয়ে কিছু করান। আল্লাহ করাইছেন না। আমার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন, সুন্নি একটা বড় কমপ্লেক্স আমি নিজে করতাম,
সবচেয়ে বড় একটা স্বপ্ন, তুমি একটা বড় কমপ্লেক্স আমি নিজে করতাম,
যেটাতে একবার বড় মাদ্রাসা, বড় একটা দর্শে নিজামি থাকবে, যেটাতে মহিলা শাখা থাকবে আলাদা, যেটাতে একটা বড় মসজিদ থাকবে, এমন একটা করতাম।
যেটাতে একবার বড় মাদ্রাসা, বড় একটা দর্শে নিজামি থাকবে, যেটাতে মহিলা শাখা থাকবে আলাদা, যেটাতে একটা বড় মসজিদ থাকবে, এমন একটা করতাম।
আমার বড় স্বপ্ন, কিন্তু জানি না জীবনে ইনকাম করে করতে পারবো নি।
আমার বড় স্বপ্ন, জানি না জীবনে ইনকাম করে করতে পারবো না।
আপনারা শুধু দোয়া করবেন, আল্লাহ আমার করার জন্য তৌফিক দান।
আপনারা শুধু দোয়া করবেন,
দোয়া করতেন না আপনারা? আর শামীম রেজা না, শামীম রেজা না, বড় বড় কয়েকটা আলেম তৈরি হইতো এমন দরকার, দরকার না?
আর শামীম রেজা না, শামীম রেজা না, একটা আলেম তৈরি হতে দরকার না?
বড় আলেম থাকলে পৃথিবীর মানুষ শান্তি এবং প্রশান্তির পয়গাম কোরআন সুন্নাহর কথাগুলো শুনতে পারবে।
বড় আলেম থাকলে পৃথিবীর মানুষ শান্তি এবং প্রশান্তির পয়গাম
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, করে না আমিন।
বোঝার তৌফিক দান করুন।
আর মহাব্বতে কর না আমিন। তাহলে দুরূদ শরীফের আওয়াজটাকে আসতে না জোরে, মহাব্বতে দুরূদ শরীফ।
মধ্যে পইরা আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন গুলো দূর করে দেয়। তিন নাম্বার, বান্দা যদি কঠিন কোনো মুসিবতের মধ্যে পইরা আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার কঠিন মুসিবত থেকে উদ্ধার দান করে। আর চার নাম্বার, বান্দা যদি কঠিন কোন রোগে আক্রান্ত হইয়া আমার আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার কঠিন রোগ থেকে শেফা দান করে। জোরে পড়ি সুবহানাল্লাহ।
আমার এই জান্নাতের বাগানের বাবারা, এ মুসলমানের দল, আল্লাহ তাআলা দশটা নিয়ামত প্রদান করে, এর মধ্যে দশটা নিয়ামত হলো দুনিয়াবি নিয়ামত।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আর নিয়ামত কি প্রদান করে আপনি নবী বলেন না? আমার নবী বলে, উম্মত, পাঁচ নাম্বার নিয়ামত না বড় ভাগ্যবান নিয়ামত।
নবী আমার কি নিয়ামত গো? আমার নবী বলে, উম্মত,
পাঁচ নাম্বার নিয়ামত হলো আমার আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়ার জমিনের মধ্যে ঈমানের সাথে মরণ দান করে।
এ চান্দিনার আড়ির চরের বাবারা, চান্দিনা এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব
পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে মারা যায়, অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলো উল্টে দিয়ে মারা যায়।
একবারও তো চিন্তা করলা না, ও হুজুর, কেন মানুষ বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করতে করতে মারা যায়? কেন মানুষ
নাকে মুখে দিয়ে রক্ত বের করে দিয়ে মারা যায়? কেন মানুষের চোখগুলা উল্টে যায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া
নবীজির সম্মুখে সত্তর মতান্তরে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম, যাদেরকে হাদিস শরীফের ভাষায় আহলে
সুফফা বলা হয়, তারা আমার নবীজির সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কথাগুলো শ্রবণ করতেছে।
নবী আমার বলেন, উম্মতের দলেরা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দা বেঈমান, যেই বান্দা বেআমল, এই বান্দাগুলোর রূহ যখন কবজ করা হবে, বান্দার রূহটা আজরাইলে কবজ করার আগে আমার আল্লাহ তাআলা বান্দার সামনে দুইটা ফেরেশতা প্রেরণ করে। দুইজন ফেরেশতার চোখগুলা নীল রঙের। ওই ফেরেশতাদের ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। হায়রে আমার চান্দিনার বাবারা, ভয়ে যখন বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, তখন আজরাইল তার সামনে আসে। ওযু অবস্থায় ওই বান্দা আর ইন্তেকাল করতে পারে না। আজরাইল বান্দার সামনে আসার সাথে সাথে বান্দা তার জবান দিয়ে বোঝানোর চেষ্টা করে, আজরাইল এখন আমি মরার জন্য প্রস্তুত না, আমার আরেকটু সময় প্রদান করো, আমি যেন মরার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। ওই সময় আজরাইলের সঙ্গে কথা বলার সময় বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যায়। হায়রে মানুষ, বান্দা তার চোখ দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বান্দা চোখ দিয়ে বুঝাইতে পারে না। বান্দার চোখগুলো একবারে কপালের সাথে উঠে যায়, একবারে চোখগুলো উল্টে যায়। তখন আজরাইল যখন বান্দার বুকের মধ্যে থাবা দেয়, ওই সময় বান্দার বুকের মধ্যে থাবা দেওয়ার সাথে সাথে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের থাবার ব্যাপারে বলতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে একজনের বুকের মধ্যে যদি সমস্ত পৃথিবীর বড় বড় পাহাড় গুলাই না চাপা দেওয়া হয়, ওই মানুষটা যত কষ্ট পাবে রে, ওই বেঈমান বেআমল বান্দাটা মরার সময় এত কষ্ট পাবে। আজরাইলের হাতটা রাইখা যখন বান্দার রুহটা কবজ করে নিয়ে যাবে, ওই রুহটা কবজ করার সময় একটা জীবিত বকরিকে লটকে দিয়া চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরিটার যত কষ্ট হবে, একটা বেঈমান বেআমল বান্দার রুহ কবজ করার সময় বান্দার তত কষ্ট হবে। শুধু কষ্ট হবে না, ওই বান্দার রুহ নিয়ে যখন আজরাইল চলে যাবে, আজরাইল তার নাকের মধ্যে একটা রুমাল দ্বারা এভাবে রুমাল দ্বারা পাকড়াও করে রাখবে। আজরাইল বান্দার রুহ নিয়ে যখন প্রথম আসমানের দিকে যাবে, প্রথম আসমানের মধ্য থেকে অনেকগুলা ফেরেশতা বান্দার দিকে থুতু নিক্ষেপ করবে। আজরাইল বলবে, কিরে ফেরেশতার দল, এই বান্দার দিকে কেন থুতু নিক্ষেপ করো? বলে, বান্দা নামাজ না পড়তে পড়তে, বান্দা দুনিয়াতে গুনার কাজ করতে করতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। এ মুসলমান, আপনি নামাজ পড়েন না, আপনার আল্লাহ দুনিয়াতে একবার এসে বলে নাই যে নামাজ পড়ো, কিন্তু মনে রাখবেন মারা যাওয়ার সময় আপনার রুহটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। আপনি আল্লাহর ইবাদত করেন না, গুনাহ করতে করতে আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আপনার কেউ একবারও বলবে না বান্দা গুনাহ করো কেন, কিন্তু ইন্তেকাল করার পরে আপনার রূহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। ওই বান্দার রূহ যখন প্রথম আসমানে যাবে, ওই ফেরেশতারা বলবে, আজরাইল তুমি কেন তোমার নাকের মধ্যে রুমাল দ্বারা ধরে রেখেছো? বলে তোমরা কেন বান্দারে থুতু নিক্ষেপ করো? বলে থুতু নিক্ষেপ করার কারণ হইল একটা, বান্দা বেআমল হওয়ার কারণে বান্দার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, বান্দার রূহ থেকে দুর্গন্ধ বের হয়। ও বান্দার দলেরা, আমরা জানি কবরে তিনটা প্রশ্ন, কবরে তিনটা প্রশ্ন, কিন্তু না, বেঈমান বেআমল বান্দাটা কবরে যাওয়ার পর আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। সওয়ালের জবাব তো দুনিয়ার কোন সাধারণ মানুষের জন্য না, সওয়ালের জবাব পরিপক্ক ঈমানওয়ালা আমলওয়ালা ব্যক্তির জন্য। ওই কবরে যাওয়ার পরে তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। ওই জাহান্নামের আগুনের রং একটা না রে, হাদিস শরীফ পড়ে দেখলাম জাহান্নামের আগুনের রং হবে তিনটা। লাল রঙের জাহান্নামের আগুনের মধ্যে বান্দারে এক হাজার বছর জ্বালায়া এবার বান্দারে আগুনের রংটারে সাদা বানিয়ে দিব। ওই সাদা রঙের আগুনটার মধ্যে আরো এক হাজার বছর বান্দারে জ্বালাইব। ওই বান্দারে আরো এক হাজার বছর জ্বালানোর পরে আগুনের রংটারে কালা বানিয়ে দিব। এবার কালো রঙের আগুনের মধ্যে জ্বালানোর পরে বান্দারে তিন হাজার বছর পরে তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইব। আর বলবে, বান্দা তিন হাজার বছর পরে তোমার সুযোগ দেওয়া হয়েছে, বান্দা কি বলবা বলো? আপনারা আমারে যদি দুনিয়াতে কোনো অন্যায়ের জন্য শাসন করা হয়, তিন ঘন্টা না তিন মিনিট যদি কেউ আপনারে আমারে মারে, আমি আমার চুরি করলে চুরির সাক্ষী প্রদান করব, আমার অন্যায়ের কথা সাক্ষী প্রদান করব। কিন্তু তিন হাজার বছর পরে বান্দারে যখন আঘাত করার পর তাকাসুর নামক জায়গাতে দাঁড় করাবে, বান্দা তখন সেই কথা সাক্ষী দিবে না যে আমারে মাফ করে দাও, বান্দা বলবে না আমারে ক্ষমা করে দাও, বান্দা বলবে পানি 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 বলে তিনবার চিৎকার করবে। বান্দা তিনবার চিৎকার করার পর বান্দাকে কি পানি দেওয়া হবে না? নবীজি সাহাবায়ে কেরাম কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি বান্দাকে পানি দেওয়া হবে? আমার নবী বলে হ্যাঁ, কিন্তু দুনিয়ার পানি যেমন পানি এমন পানি দেওয়া হবে না। মায়ার নবী গো, কেমন পানি দেওয়া হবে আপনি নবী বলেন না। আমার নবী বলে, উম্মত, ওই পানি অন্যান্য জাহান্নামীদেরকে আগুনের মধ্যে জ্বালায় পুড়ায়া যেই রক্ত পুঁজগুলো একসাথে হইছে, ওই রক্ত পুঁজগুলো বান্দাকে দেওয়া হবে আহরণ করার জন্য।
বান্দা, এটাকে হাদিস শরীফে তিনাতুল খাবার বলা হয়। এই তিনাতুল খাবার যখন বান্দাকে দিবে, দুনিয়ার কোন ক্লাসের মতো ক্লাসে বান্দাকে পানিটা দিবে না।
বান্দারে যখন পানিটা দিবে, ওই পানির গ্লাসটা হবে লোহার গরম আগুনের মধ্যে উত্তপ্ত। ওই পানি যখন বান্দা মুখের মধ্যে দিবে, বান্দার পেটের নাড়ি ভুড়ি গুনা বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে। সাহাবায়ে কেরামের মধ্য থেকে চল্লিশ জন সাহাবায়ে কেরাম আমার নবীর মজলিসের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে।
বাকি সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কান্দে, নবী মায়ার নবী গো, এত কষ্ট দেওয়া হবে গো নবী, ওই কষ্ট তো বান্দা সহ্য করতে পারবে না।
বান্দা বেঈমান বেআমল হওয়ার কারণে কষ্টটা পাবে, কিন্তু আপনি বলেন না, বান্দা যদি ইমানদার হয়, বান্দা যদি নেককার হয়, বান্দারে আমার আল্লাহ তাআলা কেমন কেমন পুরস্কার প্রদান করবে।
আমার নবী আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনাই, ইন্নাল্লাযীনা আমানু
ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আল্লাহ পাকের নবী বলতেছেন, নিশ্চয় যারা ইমানদার, নিশ্চয় যারা নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া,
এরা হইল সবচাইতে ভালো মানুষ, দুনিয়ার উত্তম মানুষ। নবী গো, তাদের অবস্থা কেমন হবে, তারা কেমন ভাবে মারা যাবে আপনি নবী বলেন না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি,
এমন ঈমানওয়ালা আমলওয়ালা ব্যক্তি যখন ইন্তেকাল করবে, ওই বান্দা ইন্তেকালের আগে
আজরাইল বান্দার কাছে একবার আসবে না, দুইবার না, তিনবার না, বান্দার সামনে আজরাইল চার চারবার আসবে বান্দার রূহ কবজ করার জন্য, কিন্তু বান্দার রূহ চারবারেও কবজ করতে পারবে না।
মায়ার নবী গো, বান্দার রূহ কেন কবজ করতে পারবে না? বলে বান্দার ঈমান থাকার কারণে ওই বান্দার বুকের মধ্যে আজরাইল আইসা যখন
হামলাটা করবে, বান্দার বুকের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, আজরাইল, বান্দার রূহ এমন করে কবজ করা যাবে না। বলে কারণটা কি? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর প্রতি ঈমান পরিপক্ক আছে, এই জন্য বান্দার রূহ কবজ করা যাবে না।
আজরাইল ফেরত যাবে, আবার আজরাইল আইসা বিওয়াজহিকান নূর, বান্দার নূরানি চেহারার মধ্যে আক্রমণ চালাইবো।
বান্দার কপালের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, রে আজরাইল, বান্দার রূহ কপাল দিয়ে বের করা যাবে না। বলে কেন? কেন কপাল দিয়ে বের করা যাবে না?
বলে বান্দা এই কপাল দ্বারা আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে সাজদা দিয়েছে, বান্দার কপাল দিয়ে রূহ কবজ করতে পারবা না।
বলে কেন রূহ কবজ করতে পারবো না? বলে বান্দার সেজদাটা, বান্দার প্রশংসাটা, আমার আল্লাহ প্রশংসাটা কবুল করে নিয়ে আমরা ফেরেশতাকে বান্দার কপালের চেহারার পাহারাদার পাহারাদার হিসেবে দাঁড় করাইয়া দিছি।
এবার আজরাইল আবার ফিরে যাইয়া আবার বান্দার সামনে আসবে।
বান্দার ডান দিক দিয়ে হামলা করবে। এবার ডান দিক থেকে দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলবে, রে আজরাইল, বান্দার ডান দিক দিয়ে তো রূহ কবজ করা যাবে না। বলে কেন রূহ কবজ করা যাবে না? বলে বান্দার ডান দিকে তার মা বাবার খেদমত অবাঞ্ছিত নাই, বান্দার মা বাবার খেদমত বান্দার ডান দিকে দাঁড়িয়ে আছে, এই জন্য বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না।
আজরাইলে ফিরত যায়া আবার আইসা বান্দার বাম দিকে হামলা করবে। বান্দার বাম দিকে হামলা করার সাথে সাথে বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে রূহ কবজ করা যাবে না। বলে কেন? বলে বান্দার বাম দিকে তার দান এবং সদকাগুলা বিরাজমান। বান্দার যখন চারবার হামলা করার পর আজরাইল রূহ কবজ করতে পারবে না, এবার আজরাইল বলবে, আল্লাহ, বান্দার রূহ কেমন করে কবজ করব?
বলে যেই বান্দা ইমানদার, যেই বান্দা আমলওয়ালা, এই বান্দা কালেমা পড়ে দুনিয়া থেকে ইন্তেকাল করবে। বান্দা তো এমন স্বাভাবিকভাবে ইন্তেকাল করবে না, বান্দা কিছুক্ষণ পর জবান দ্বারা কালেমা পড়বে, তখন বান্দার জবান দিয়ে কালেমা পড়ার সময় যেভাবে বাতাসটা বের হবে, তখন তুমি বান্দার রুহটা কবজ করবা।
আরে আমার মুসলমানের দল, ওই সময় বান্দা যখন চক্ষুটা মেলবে, বান্দা চোখটা মেলা যখন কালিমার
ধ্বনি তার জবান দিয়ে বের হবে, বান্দার হায়াত শেষ, বান্দার রূহ আজরাইল কবজ করে নিয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ নবী, বেঈমান বেআমল বান্দা তো কষ্ট পাইছে চামড়া ছিঁড়ার মতো,
কিন্তু ইমানদার বান্দা কি এমন কষ্ট পাবে না? বলে না না না, ছোট একটা বাচ্চা যদি দুধের জন্য কান্না করে, তার মা তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে ওই বাচ্চাটা যেমন ভাবে আরামসে ঘুমায়া যায়, ঠিক এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে। ইমানদার মৌতের কষ্ট টের পাবে না। মায়ার নবী গো, কেন কেন আপনি নবী বলেন না কেন টের পাবে না? বলে বান্দা দুনিয়ার জমিনের মধ্যে ইমানের দৌলতে ধনী হইয়া, আমলের দৌলতে ধনী হইয়া কবরের সামানগুলা রেডি করে রাখছে।
আমার নবী বলে শুধু তাই নয়, ওই বান্দার রূহ কবজ করার পরে ওই বান্দার রূহটা আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল, আমারে কেন তুমি এত আস্তে আস্তে নিয়ে যাও, তুমি আমারে আরো তাড়াতাড়ি নিয়ে যাও না।
এবার আজরাইল বলবে কেন? বলে বান্দা তুমি যদি জানতারে আজরাইল, আমার জন্য আল্লাহ তাআলা কত সুসজ্জিত জান্নাত রেডি করে রাখছে, তাহলে তুমি আমার এত আস্তে আস্তে নিয়ে যাইতা না, আরো তাড়াতাড়ি জান্নাতের দিকে নিয়ে যাইতা।
আমার নবীর উম্মতের দল ওই বান্দারে নিয়ে যখন আজরাইলে প্রথম আসমানের সামনে যাবে, প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় বলবে, আহলান ওয়া সাহলান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান স্বাগতম স্বাগতম। ইমানদার বান্দার স্বাগতম জানিয়ে আজরাইল ফেরেশতা সহ রিসিভ করে নিয়ে যাবে। কিন্তু ওই বান্দাটার সামনে আজরাইল প্রশ্ন করবে, রে ফেরেশতার দল, তোমরা না বেঈমান বান্দারে থুতু নিক্ষেপ করেছো, কিন্তু ইমানদার বান্দারে দি তোমরা স্বাগতম জানাও। বলে হ্যাঁ, ইমানদার বান্দার ইমানের দৌলতের কারণে বান্দারে আমরা স্বাগতম জানাই কবরে রিসিভ করে নিয়ে যাব, প্রথম আসমানে রিসিভ করে নিয়ে যাব। এবার ইমানদার বান্দার রুহুটা যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ইমানদারের রুহুটাকে কোনো জায়গায় রাখা যাবে না। জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালা নিয়ে ইমানদারের রুহুটা ধরে রাখবে, কিন্তু ইমানদারের রুহুটা স্বর্ণ রূপার পেয়ালার মধ্যে থাকবে না। যখন ইমানদারের রুহুটা কোনো জায়গায় থাকবে না, জি হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ বান্দার রুহু তো কোনো জায়গায় থাকে না, বান্দার রুহু কি করব? তখন আমার আল্লাহ তাআলা আয়াত তেলাওয়াত করে বান্দারে শুনিয়ে দিবে, আজরাইল ফেরেশতারে শুনিয়ে দিবে, তুমি কি স্মরণ করো না সেই আয়াতের কথা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা মুমিন, যারা দুনিয়া থেকে আল্লাহর রাস্তার মধ্যে চলে যায়, তারা তো মরে না, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। এদেরকে যারা মরা বলে তারা নির্বোধ, তারা বোকা, তারা বোঝে না। যারে আজরাইল ফেরেশতা বান্দারে আবার বান্দার দেহের মধ্যে রুহটা ফিরিয়ে দে। হায়রে, ওই বান্দার তখন জানাজার নামাজ শেষ, কাফন দাফন শেষ, বান্দার মধ্যে রুহটা ফিরিয়ে দেওয়া হবে। বান্দার রুহ যখন ফিরিয়ে দেওয়া হবে, ওই বান্দাটা রুহটা ফিরিয়ে দেওয়ার পর জানেননি ইমানদার বান্দার কবরের অবস্থা কেমন হবে? দুনিয়ার মানুষ দেখবে ওই বান্দাকে মাটির কবরের মধ্যে শোয়া দিছে, কিন্তু না না না, ওই বান্দারে যখন কবরে নামাইব, ওই বান্দার কবরের মধ্যে তিনজন রহমতের ফেরেশতা জান্নাতের বিচার বান্দার কবরের মধ্যে বিছিয়ে দিব। শুধু তাই নয়, ওই কবরে দুইজন ফেরেশতা আগমন করবে রে মুনকার নাকির। ওই মুনকার নাকির ফেরেশতা যখন আগমন করবে, আগমন করার সাথে সাথে বান্দার কবরে যায় সওয়ালের জবাব জিজ্ঞেস করবে না। বলে কেন? বান্দা ইমানদার হওয়ার কারণে বান্দার চেহারার মধ্যে ইমানের নূর থাকবে। ফেরেশতারা বান্দারে দেখে দেখে বলবে, এটাই তো ইমানদার, সওয়ালের জবাব লাগবে না। ইমানদার বান্দা আয় আয় আয়, ফাদাখালাল জান্নাহ, বান্দা জান্নাতে প্রবেশ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই বাবারাম, ওই বান্দাকে কবরে যাওয়ার পরে সওয়াল জবাব না, শুধু এলাকার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মানুষটাকে কবরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়া, বান্দার কবরে বাঁশগুলা চাটাইগুলা দেওয়ার পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বান্দার কবরের মধ্যে মাটিগুলা দেওয়া হয়। আমি জানতে চাই ওই কবরের মধ্যে কোনো আলোকসজ্জা দেওয়া হয়? কিন্তু যদি বান্দা মুমিন হয়, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করার কারণে, বান্দার ওযুর পানিগুলা বান্দার এই মুখ থেকে পড়ার কারণে বান্দার চেহারাটা এমন আলোক উজ্জ্বল হয়ে যাবে, তখন বান্দা ওই আলোক উজ্জ্বল চেহারাটা নিয়া যখন কবরে যাবে, বান্দার চেহারার ইমানের নূরের কারণে বান্দার কবরটা বড় সুন্দর হয়ে যাবে। আরে আমার বাবা, শুধু কবর নুরানি তো হবে না, ওই বান্দাটাকে সেখান থেকে যখন কবর থেকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে, ওই বান্দার জন্য আমার আল্লাহ তাআলা রাসূল কিবরিয়ার লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা করে দিবে। ওই বান্দা কবরে যাওয়ার পর বান্দারে কি নেওয়া নিয়ামত দেওয়া হবে? ওই যে সাহাবায়ে কেরাম কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না কোন নিয়ামতটা প্রদান করা হবে? আমার নবী বলতেছে, আল্লাহ পাকের কোরআনুল কারীম তেলাওয়াত করে, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ তাআলা এমন একটা পুরস্কার বান্দাকে দিবে, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। ওই জান্নাতুল আদন দেখতে কেমন জানেন রে মুসলমানেরা? ওই জান্নাতুল আদন এত সুন্দর, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়ে যায়। ওই নহরের মধ্যে দুনিয়ার পানির মতো এক প্রকারের পানি থাকে না। ওই জান্নাতের নহরের ভিতরে পানি থাকে চার প্রকারের। ওই নহরটার নাম, এই মাসটা এখন শুরু হয়ে গেছে শাবান মাস, আগে যেই মাসটা বিদায় নিয়েছে আজকে সন্ধ্যাবেলার আগে ওই মাসটার নাম হলো রজব মাস। ওই জান্নাতের নদীটা, ওই নদীটার নাম হলো রজাবা নদী। ওই রজব নদীর মধ্যে এক প্রকার না, দুই প্রকার না, আমার আল্লাহ তাআলা চার প্রকারের পানি প্রবাহিত করবেন। ওই এক প্রকারের পানি হলো ইন্না আ'তাইনাকাল কাউসারের পানি। ওই কাউসারের পানি কাকে পান করানো হবে? যেই বান্দা সাচ্চা পাক্কা ঈমান নিয়ে কবরে যায়, ওই বান্দাকে কাউসারের পানি পান করানো হবে। দুই নাম্বার পানি হলো শারাবান তাহুরা। ওই শারাবান তাহুরা পানি কাকে পান করানো হবে জানো?
দুনিয়ার জমিনের মধ্যে যে ব্যক্তি কোনোদিন নেশা করে নাই, ওই ব্যক্তিকে সারা তাহুরা পানি পান করানো হবে। কিন্তু বাংলাদেশে এমন একটা অবস্থা, নেশাখোরের জ্বালায় মানুষের কলগুলা বাহিরে থাকে না, নেশাখোরের জ্বালায় ডেক ডেক্সিও বাহিরে রাখা যায় না, নেশাখোরের জ্বালায় সংসার করা অশান্তিকর হয়ে যায়। কারণ কোন জায়গায় কোনো কিছু রাখলে নেশাখোর ওইগুলা চুরি করে নিয়ে যায়। কারণ যখন নেশা না করতে পারে না, তার মাথায় বেড়া উঠে জায়গা। কথা কন্যা ঠিক কিনা?
আপনার কষ্ট হইতেছে? আচ্ছা কোন তো আবু সুফিয়ান আল কাদের হুজুরের লগে বয়ে রেখে ওয়াজ করার মতো যোগ্যতা কি আমার হইছে? আমার আইনা বয়া দিছে, ভিজা দড়ির বান চিত্তে দিয়েছে। আমি তাজুল ইসলাম ভাইরে কইছি, তাই হুজুরের পরে যে আমার দিতাছেন কামটা কি তৈব? হুজুর তাবারুক আছে না? না, আপনার কি তাবারুক লেগে বসে? বলেন ইমানের জন্য, বলেন কিসের জন্য? নেক আমলের জন্য। কয়টা কারণের জন্য বসছেন? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন কর। আল্লাহ কবুল করুক, আমিন কর। আমি কিন্তু খুতবার থেকে ওয়াজ শুরু করে দিচ্ছি, কারণ আমি জানি যদি ওয়াজটা না শুরু করি, খুতবা ফিরে মিলাদ শরীফ পড়ি আস্তে আস্তে যাইব না। এর থেকে ভালো সালাতু সালাম দিয়া খুতবার থেকে ডাইরেক্ট ওয়াজে ঢুকে যাই, আপনারা বইয়ে থাকবেন। আল্লাহ কবুল করুক, আমিন কর না দিই। আর জোরে তুমি না একটু, তুমি একটু সাইডে যাও না, তোমার মাইকের আমার স্পিকার আমার যত কানে মেলে দিব।
আমার মুসলমান ইমানদারের দলেরা গভীর মনোযোগ দেন। তাহলে জান্নাতের নদীর মধ্যে পানি থাকবে কয় প্রকার?
চার প্রকার।
কয় প্রকার পানি? চার প্রকার পানি। তাহলে জান্নাতের কাউসারের পানি ইমানওয়ালা ব্যক্তিরা, আমলওয়ালা ব্যক্তিরা পান করবে। দুই প্রকারের সারাবান তাহুরা পানি যারা নেশা করে নাই তারা পান করবে। এবার নেশা করতে পারে সাবধান, নেশা করবেন তো জাহান্নামের মধ্যে জাহান্নামের তিনাতুল খাবার খাওয়া লাগবে। আর যদি নেশা না করেন তাইলে আপনাকে আমার আল্লাহ তাআলা এমন একটা পানি পান করাবে যেই পানি সারাবান তাহুরাম। তিন নম্বর আরেকটা পানি আপনাকে পান করানো হবে যদি আপনি ইমানদার হন, ওই পানি হলো জান্নাতের লাবান, জান্নাতের দুধ। বলে হুজুর জান্নাতের দুধ কেন পান করানো হবে? বলে কোন ব্যক্তি যদি কোনোদিন মানুষের সম্পদ দখল না করে, মিথ্যা কথা বলে ইনকাম না করে, হারাম টাকা না ইনকাম করে, সুদের টাকা ঘুষের টাকা না ইনকাম করে, তাহলে ওই ব্যক্তিকে জান্নাতের দুধ পান করানো হবে। এবার আপনারা বলেন মিথ্যা কথা কয়ে ব্যবসা করুন না, মানুষের ওজনে কম করেন না, মানুষের জমি দখল করুন না, আবার সুদ খাইয়া ঘুষ খাইয়া ও লম্বা লম্বা কথা কয়, এমন সিটারও বাংলাদেশে আছে না নাই?